নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি, আজকে আমার ছাদ বাগানে এসেছি কিছু ভেষজ গাছ সম্পর্কে আপনাদের জানাবো বলে। আমি কিছু ভেষজ গাছ এনেছি, সেই ভেষজ গাছগুলোর পরিচর্যা সম্পর্কে আপনাদের বলবো এবং উপকারিতা কি এর সে বিষয়ে আমি বলবো না। আপনারা সরাসরি দেখতে পাবেন এমন একজন মানুষকে যেখান থেকে আমি এই গাছগুলো এনেছি, এই ভেষজ কয়েকটা গাছ এনেছি। সেই নার্সারিটার নাম হচ্ছে naturepod Nursery. আর ওই naturepod নার্সারির কর্ণধার হলেন শ্রী গৌরচন্দ্র দাস মহাশয়। ওনার কাছ থেকে আপনারা দেখতে পাবেন উনি কি বলছেন। এই যে ভেষজ গাছগুলো আমি এনেছি ওখান থেকে, সেই ভেষজ গাছগুলো কেন আপনারা আপনাদের ছাদ বাগানে বা উঠোনে লাগাবেন সে সম্পর্কে বিস্তারিত কথা উনি বলে নেবেন। আপনারা তাহলে দেখতে থাকুন যে এই ভেষজ গাছগুলোর গুণাগুণ কী, তারপর আমি আসছি এর পরিচর্যার বিষয়ে আপনাদের কিছু জানাবো। সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। আপনারা আপনাদের ছাদ বাগানে ফুল ফল গাছের সঙ্গে কিছু এরকম ঔষধি গাছ যদি লাগাতে পারেন তাহলে দেখবেন আপনারা সেইগুলো মানে আপনারা ডাইরেক্ট খেতে পারবেন সেই পাতাগুলো, আর তার থেকে আপনারা কত রকম উপকার পাবেন। তাহলে আশা করছি শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন। চলুন তাহলে দেখা যাক।
আমার নাম গৌরচন্দ্র দাস। আমি মূলত চাইছি মানুষ যাতে প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থ থাকতে পারে, সেই জন্য এই টোটাল এরিয়ার মধ্যে শত শত প্রকারের হাজার হাজার ওষুধি গাছ আমি এখানে রেখেছি এবং চাইছি সেই সব ওষুধি গাছগাছড়া সম্পর্কে মানুষকে সচেতন মানে সচেতন করার উদ্দেশ্য যে বিভিন্ন কঠিন এবং জটিল রোগে এই এইসব বিভিন্ন ভেষজ গাছগাছড়ার মাধ্যমে যাতে মানুষ সুস্থ থাকতে পারে। যেরকম ধরুন আমি এক্সাম্পল হিসেবে বলছি, সুগার এখন মহামারী আকার ধারণ করেছে। এই সুগার নীরব ঘাতক ব্যাধি। সুগার হলে যে কোনো সময় যে কোনো রোগ হতে পারে। যার জন্য কি করছি, সুগারে প্রাকৃতিক উপায়ে যাতে নিয়ন্ত্রণে রাখতে পারে, যার জন্য এই ইনসুলিন গাছের ব্যবস্থা করেছি। এটা মূলত ব্রাজিলের ইনসুলিন গাছ। এই পাতা খেতে খুব ভালো। এই পাতা এবেলা ওবেলা যদি খাওয়া যায় সুগার নিয়ন্ত্রণ থাকে। আবার অনেকের দেখুন বিভিন্ন রকম ভিটামিনের অভাবজনিত কারণে নানা রকম প্রবলেম হয়। সেই ভিটামিনের অভাবে যাতে কোনো প্রবলেম না হয়, যার জন্য রেখেছি মাল্টিভিটামিন গাছ। আবার ধরে নিন অনেকে ক্যান্সারের আক্রান্ত হচ্ছে বা ক্যান্সার এখন মহামারী আকার ধারণ করতে চলেছে, ক্যান্সারে যাতে প্রাকৃতিক উপায়ে ভালো থাকতে পারে সেই জন্য রয়েছে ক্যান্সার গাছ বা করসল বা সাওয়ারসপ বা গ্র্যাভিউলা।
এই এটা ক্যান্সারের কথা বললাম, এই গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে, লোকে কিনছে। কেন কিনছে? যাদের সুগার ইয়ে ক্যান্সার হয়েছে তারা নিরুপায় হয়ে কিনছে, কারণ নেটে দেখাচ্ছে এটা কেমোথেরাপির থেকেও অনেক ভালো, যার জন্য লোকে কিনছে, অনেক দাম। আমি গতকালও দেখেছি চারশো টাকা শো। প্রত্যেকেই সুলভে অর্গানিক পাতা যাতে পেতে পারে, আমি দাম নিচ্ছি চার পাঁচ ভাগের এক ভাগ, এবং একদম টাটকা পাতা পাচ্ছে। আবার ধরুন বিভিন্ন আরও দেখুন, মানুষ এখন আমাদের যে ফুড হ্যাবিট, লাইফস্টাইল, তাতে শরীরের ভিতরে টক্সিন ডিপোজিট হচ্ছে। সেই টক্সিনটা ডিটক্সিফিকেশনের জন্য দুর্দান্ত হচ্ছে এই ননি, ননি গাছ দেখতে পাচ্ছেন, ননি গাছ। তো এই ধরনের শত শত প্রকারের বিভিন্ন ওষুধি গাছ পাবেন। এগুলো সম্বন্ধে আপনারা জানার জন্য আসুন। আমার ঠিকানাটা হচ্ছে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হাসপাতালের ভিতরে, এটা নর্থ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে। আপনারা যাতে ফোনে যোগাযোগ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আমার ফোন নাম্বার হচ্ছে eight triple seven four double six four five nine. আবারও বলছি eight triple seven four double six four five nine. ট্রেনে যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদা, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট দিয়ে দিয়ে কল্যাণী, শান্তিপুর সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়ে যাচ্ছে। শ্যামনগরে নেমে ওখান থেকে অটো করে পাঁচ মিনিট সময় লাগবে ঝাউতলা খ্রিস্টান হাসপাতাল। যারা বাসে আসবেন, নৈহাটি বারাসাত একটা বাস রয়েছে ডিএন ফাইভ, ওই বাসে আপনারা বাসুদেবপুর মোড়ে নামবেন, নেমে ওখান থেকে তিন মিনিট লাগবে অটোতে চলে আসবেন। ঝাউতলা খ্রিস্টান হাসপাতালের পাশেই আপনাদের নামিয়ে দেবে, আপনারা ভিতরে চলে আসবেন।
তাহলে আপনারা সব কিছু সবিস্তারে জানতে পারলেন এবং সেই নার্সারিতে কিভাবে যাবেন এবং আপনাদের পছন্দ মতো গাছপালা আপনারা সংগ্রহ করতে পারবেন, তার ঠিকানাও দিয়ে দেওয়া হলো, আর ওনার ফোন নাম্বারটাও আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেব। এখন আসি আমি যেসব বিষয়, যেসব গাছগুলো এনেছি, যেমন ধরুন ননি গাছ, করসল গাছ, মাল্টিভিটামিন গাছ আর ইনসুলিন গাছ, হ্যাঁ আজওয়ান গাছ, এই গাছ, এই কটা কয়েকটা গাছ আমি এনেছি। তো এই গাছগুলো আমার ছাদে কিন্তু জায়গা খুবই কম, তার মধ্যেও আমি চেষ্টা করছি যাতে এই গাছগুলো আমরা লাগাতে পারি। শুধু যে পরিবেশের বড় বড় গাছ লাগালে পরিবেশের ভালো থাকবে সেটার জন্যে তো বটেই, তার সাথে সাথে আমরা আমাদের জীবনের চলার পথে যে শরীরটাকে সুস্থ রাখতে হবে এবং আমরা সুস্থ থেকে আমরা সমস্ত কাজকর্ম করতে পারবো, সেই উদ্দেশ্যেই আমি আমার বাগানে কিছু গাছ অ্যাড করেছি। এবার বলি এইসব গাছগুলো আমি কিভাবে পরিচর্যা করব। আমি ওনার কাছ থেকে জেনে এসেছি যে এই গাছগুলো কিভাবে কি করতে হবে, কারণ আমার কাছে তো এই ওষুধি গাছগুলো একদমই প্রথম, আমি সেই জন্যে ওনার কাছ থেকে জেনে এসেছি এবং জেনেই আপনাদেরকে জানাচ্ছি।
এই গাছগুলো যেমন ধরুন মাল্টিভিটামিন গাছ, এটা আপনাদের বড় গাছ দেখানো হয়েছে, আর এটা হচ্ছে আমি ছোট চারা এনেছি। এই গাছে প্রত্যেকটা গাছের জন্য কিন্তু মাটি একই করতে হবে। আর এটা হচ্ছে করসল গাছ, এইটা ইনসুলিন গাছ, যে যেটা উনি বললেন ডায়াবেটিস রোগের জন্যে অব্যর্থ একটা ওষুধ হিসেবে কাজ করে এর পাতাটা। এইটা ছাড়াও আর একটা ভালো ওষুধ যেটা আমি ভালো গাছ আর কি ওষুধের গাছ যেটা এনেছি, এটা হচ্ছে ননি গাছ। এটা আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি এর উপকারিতা নিয়ে, আর আমি এটাকে পটিংও করেছি। এই গাছ কিন্তু মোটামুটি গুল্ম জাতীয় গাছ, বেশ বড় হয়। যাদের জায়গা আছে তারা মানে মাটি মাটিতে উঠোনে যদি লাগাতে পারেন এই গাছটা লাগাবেন, খুব ভালো হবে। আর আমার সেই জায়গাটা নেই বলে আমাকে টবে করতে হচ্ছে, তবে ছোট চারা গাছ ছিল বলে আমি এরকম একটা ছোট টবে লাগিয়েছি। এবার বলি এর মাটির প্রিপারেশানটা কি করবেন। এর মাটি এটা যেহেতু মানে এই গাছগুলো যেহেতু এমনি মাটিতে বড় হয় আর আমরা টবে এনে লাগাচ্ছি, সেই জন্যে পুষ্টিগুণ আমাদের সেই টবের মাটির মধ্যেই দিতে হবে। তো প্রথম অবস্থায় গাছগুলো যখন আনবেন তখন আনার পর মাটি, ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট যা আছে আপনাদের কাছে দেবেন, আর তার সঙ্গে একটু নিম খোল আর একটু হাড় গুঁড়ো। আর হাড় গুঁড়ো না দিতে চাইলেও কোনো অসুবিধা নেই, আপনারা এইভাবে মাটিটা প্রিপারেশান করে তারপরে সেটা গাছটাকে রোপণ করে দেবেন। আর যে মিক্সারের কথা আমি বলি, সেই মিক্সারটা প্রত্যেকটি মানে প্রত্যেক মাসে একবার করে অন্তত এই গাছে দিতে হবে। আর একটা করে যে কোনো অনুখাদ্য আপনাদের তো থাকেই, সেই অনুখাদ্য মাসে একবার করে, ব্যাস, এর থেকে বেশি কিছু আর এর খাওয়ারের প্রয়োজন হয় না। আর যেটা হচ্ছে আমরা পুরো অর্গানিকভাবে যে আর কি তরল সারগুলো করি, সর্ষে খোল দিলে কোনো অসুবিধা নেই, খুব পাতলা করে। আর সবজির পচা যে তরল সারটা সেটাও দেয়া যেতে পারে। এই দুটো তরল আর কি অল্টারনেটিভ হিসেবে দেয়া যায়। কিন্তু এই গাছগুলো একদমই কোনো মানে কেমিক্যাল ফার্টিলাইজার বা কেমিক্যাল কোনো ওষুধ আর কি এতে ব্যবহার করা না করাই ভালো। এই গাছটা আমার এখনও রিপোর্টিং করা হয়নি, কিন্তু আমি এটাকে এনে ছাদেই রেখেছিলাম। দেখুন এই গাছের অবস্থাটা কি হয়েছে, এটা হচ্ছে লিফ বার্ন হয়ে গেছে। সেই জন্যে এই গাছটাকে কিন্তু একটু সেমি শেডে রাখতে হবে। এই গাছ কিন্তু ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না। আর এই মাল্টিভিটামিন গাছটাও তাই, মাল্টিভিটামিন গাছটা ঝিমিয়ে গেছিলো, কালকে বৃষ্টি হয়েছে তাই একটু ভালো দেখাচ্ছে, কিন্তু এই যে পাতাগুলো ঝরে গেছিলো, একটু ঝিমিয়ে গেছিলো। এই দুটো গাছকে কোনো ছাদেও রাখা যায়, মানে কোনো বারো বড় গাছের তলায় বা একটু মানে ডাইরেক্ট একদম মাঝের যে রোদটা লাগে সেরকম জায়গা না রাখাই ভালো। এই দুটো গাছের কথা বলছি। আর করসল গাছটা আমি, এই যে করসল গাছ, এটা আমি একটা বড় গাছের তলায় রেখেছিলাম, এটা মোটামুটি ঠিকই আছে। আর এই যে সানবার্ন হয়েছে তারপর থেকে আমি এটাকে শেডে রেখেছি। তারপরে যে পাতাগুলো গজিয়েছে দেখুন, এই পাতাগুলো কিন্তু কোনো অসুবিধা হয়নি, এটা একদম ভালো আছে, শুধু এইটা এরকম হয়ে গেছে। এইটা যেটা করতে হবে, এই যে এই আক্রান্ত অংশগুলো কেটে দিতে হবে, কেটে বাদ দিতে হবে। আর সব পুরো পাতা বাদ দেওয়ার দরকার নেই, শুধু আক্রান্ত জায়গাটাকে কেটে বাদ দিলেই চলবে। এইভাবে এর পরিচর্যা। আর অসুখ অসুখ বিসুখ বা পোকামাকড়ের আক্রমণ সামান্য হবেই সব গাছের মতো। তো এই গাছে একদম অর্গানিকভাবে যে আপনাদের বাড়িতে যা আছে সেটাই আপনারা দেবেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। অর্গানিক মেডিসিনের মধ্যে আপনারা নিম তেল, কাকা, এগুলো একদম অর্গানিক, এগুলো দিতে পারেন। আর যদি খুব বেশি অসুবিধা হয় তাহলে রেডিওমিন গোল্ড এটা দেবেন, মানে তাহলে মানে নিম তেল আর কাকা, এটা অল্টারনেটিভ হিসেবে দিলে এতেই কাজ হবে, এর থেকে বেশি কিছুর আর প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা আপনারা এই যে গৌরচন্দ্র মহাশয়ের মুখে শুনলেন যে এর উপকারিতাটা কতটা, খুব সংক্ষেপে বললেন। আমি এর একটা ভিডিও, আমার পুরো ভিডিও আমি দিয়েছি, সেই ভিডিওটায় উনি ছিলেন না, কিন্তু ওনার মানে কোনো একজন কর্মচারী ছিলেন যিনি আমাকে পুরো আর কি ব্যাপারটা বলে দিয়েছিলেন। সেই ভিডিও একটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাগানে এই ধরনের কোনো একটা দুটো তিনটে বা যতগুলো পারবেন সম্ভব হয় এনে লাগান। এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই দরকার, কারণ আমরা মেডিসিন খাচ্ছি, কিন্তু এত মেডিসিন খাচ্ছি তার ফলে আমাদের ভীষণভাবে সাইড এফেক্ট হচ্ছে। এই সব গাছগুলোর পাতা যেগুলো আমরা বহু প্রাচীনকাল থেকে আমরা খেয়ে আসছি, মানে আয়ুর্বেদিক ওষুধ হিসেবে আমরা, তখন তো এলোপ্যাথি ওষুধ ছিল না, তখন থেকে আমরা এইগুলোই খেয়ে আসছি। তখন তো মানুষ এই নিয়েই বেঁচে ছিল। কিন্তু তারপরে বৈজ্ঞানিক দিক থেকে অনেক উন্নতি হয়েছে, মেডিসিনের অনেক, আমাদের সেগুলো প্রয়োজন, আমি সেগুলোর কথা বলছি না, নেবেন না এমন নয়, কিন্তু অসুখ বিসুখ হওয়ার আগে যদি এইগুলো আমরা আমাদের বাড়িতে রাখি এবং সেই গাছপালাগুলো পাতা, যেমন তুলসী পাতা আমরা খাই, হ্যাঁ, তুলসী পাতা যদি আমরা রোজ সকালবেলা কয়েকটা করে পাতা খাই, বেশ কিছুদিন খাই, তাহলে দেখবেন কিন্তু সর্দি কাশির কাশির সমস্যাটা কিন্তু আমাদের খুব একটা ধরতে পারবে না। সেই রকম এই গাছের পাতা যদি আমরা যেভাবে বলেছেন আর কি, সেভাবে যদি আমরা খাই, তাহলে আমাদের অসুখ বিসুখ হওয়া থেকে আমরা কিছুটা নিজেদেরকে রক্ষা করতে পারবো। এটাই হচ্ছে আসল কথা। হয়ে গেলে কতটা কি হবে সেটা আমরা কেউ বলতে পারছি না, তার জন্য তো আমাদের এলোপ্যাথি মেডিসিন আছেই, আমাদের সেটা চর্চা করতেই হবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার সব ভিডিও আপনারা দেখেন এবং কতটা ভালো লাগে কি সেটা আপনারা আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।